নমস্কার, Ramakrishna TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা দাদু দিদা ঠাকুমা ঠাকুরদাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের নির্মল কুমার রায়ের লেখা রানী রাসমণির জীবন বৃত্তান্ত সম্পর্কে আলোচনা করতে। আজকে আমরা আলোচনা করব 11 নম্বর অধ্যায় দুর্গ উৎসব। কিন্তু শুরু করার আগে আমি অনুরোধ করব আমার সকল পরিবারের সদস্যদের, যারা যারা রানী রাসমণি সম্পর্কে আগের ভিডিও বা এপিসোডগুলো মিস করেছেন, অবশ্যই আপনারা আমার Ramakrishna TV YouTube channel Rani Rashmoni প্লেলিস্টে গিয়ে আগের ভিডিও বা এপিসোডগুলো দেখে নিতে পারবেন। তো চলুন আজকে একটি ছোট্ট করে আলোচনা আমরা করব 11 নম্বর অধ্যায় দুর্গ উৎসব। রাজচন্দ্র দাসের জীবদ্দশাতেই তাদের বাড়িতে দুর্গা উৎসব হতো, কিন্তু রাসমণি দেবী বিধবা হওয়ার পর থেকে বাঙালির প্রধান উৎসব দুর্গোৎসব আরো জাঁকজমক ও ধুমধামের সঙ্গে তার বাড়িতে পালিত হতো। রাসমণি দেবীর বাড়িতে সমস্ত পূজা উৎসবাদির মধ্যেই দুর্গাপূজাই ছিল বিশেষ সমারোহের অনুষ্ঠান। পূজার নৈবেদ্য, উপকরণ প্রভৃতিতে তিনি যেমন প্রচুর অর্থ ব্যয় করতেন, তেমনি পূজা উপলক্ষে লোকজন খাওয়ানো, দান ধ্যান প্রভৃতিতেও তিনি বহু অর্থ ব্যয় করতেন। পূজার কদিন আগে থেকে শুরু হয় করে কয়েকদিন পর পর্যন্ত রানী রাসমণি দেবী নানা ধরনের যাত্রা ও গানের দল এনে আনন্দময়ীর আগমনকে সত্যি মহা আনন্দে পরিণত করতেন। এই দুর্গা উৎসবের বর্ণনা প্রসঙ্গে প্রবোধচন্দ্র সাঁতরা তার রচিত রানী রাসমণি গ্রন্থে বিশদভাবে উল্লেখ করেছেন। পূর্ববঙ্গে রানী ভবানীর দুর্গোৎসব ব্যতিরেকে দক্ষিণবঙ্গে রানী রাসমণির দুর্গোৎসবের মতো দুর্গোৎসব বোধ হয় আর কোথাও হইত না। পূজার বস্ত্রাদি, ব্রতী ব্রাহ্মণদিগের জন্য বেনারসি জোড়, কন্যা জামাতা দৌহিত্রীদিগের জন্য নববস্ত্র, উত্তরীয়, সরকার, গোমস্তা, নায়েব, দেওয়ান, কারকুন, চোপদার, দৌবাড়ি, ফরাস, ভান্ডারী, দাস দাসী, পাচক, পূজারী ব্রাহ্মণদিগের জন্য যথাযোগ্য বস্ত্র, উত্তরীয়, অঙ্গমার্জনী, মুরাঠা, তাজ, শাটি, আত্মীয়া কুটুম্বনী দিগের জন্য শাটি, সিন্দুর, কুমারী সধবাদিগের জন্য শাটি, শাখা, সিঁদুর, বিদ্যার্থী ব্রাহ্মণ বালিক মাফ করবেন বালকদিগের জন্য ধুতি, উড়ানি বহুল পরিমাণে ক্রয় করা হইত। দৌবারিক দিগকে বকশিস দেওয়া, অধস্তন কর্মচারীদিগকে প্রতিমার দক্ষিণা দানের জন্য টাকা দেওয়া হইত, দৌহিত্র দৌহিত্রীদিগকে প্রণামী দিবার জন্য টাকা দেওয়া হইত। 22 থেকে 23 হাজার টাকার বস্ত্রাদি খরিদ করা হইত। প্রতিমার পূজায় 10 হইতে 15 হাজার টাকার বস্ত্রাদি খরিদ করা হইত। 5 থেকে 700 সধবাদিগকে ষাটি শাখা সিঁদুর দেওয়া হইত। কুমারীদিগকে সংখ্যায় 1000 থেকে 1200 হইবে নববস্ত্র পরাইয়া পরিতোষপূর্বক ভোজন করানো হইত। জগজ্জননীর আগমনে আনন্দময়ীর অধিষ্ঠানে দিবসত্রয় ব্যাপিয়া বাদ্যরোলে, দাস দাসীর কোলাহলে, দৌহিত্রদিগের আনন্দরোলে, ব্রাহ্মণ দিগের দিয়তাং ভুজতাং রবে নিমন্ত্রিত দিগের আগমনে বৃহৎ ভবন হিল্লোলে প্রবাহিত হইত। পূজার পূর্ব হইতে এক পক্ষকাল বোধন হইত। দেবী পূজা বসানে অষ্টাহব্যাপী আমোদ ব্যসনে পর্যবসিত হইত। কোনদিন দাশরথী রায়ের পাঁচালী, কোনদিন গোবিন্দচন্দ্র অধিকারীর যাত্রা, কোনদিন হাঁপ আঁকড়াই, কোনদিন ফুল আঁকড়াই, কোনদিন বালক সঙ্গীত ইত্যাদি প্রকার নানাবিধ আমোদ প্রমোদ হইত। দশমীর দিন বহুদূর হইতে কুস্তিগীর আসিত, বল পরীক্ষা করা হইত। তাহাতে 10, 20, 50 এমনকি 200 টাকা পর্যন্ত পারিতোষিক দেওয়া হইত। জেতা ব্যক্তি যাতা মাফ করবেন, জেতা ব্যক্তি যাহা পাইত, পরাজিত তাহার এক চতুর্থাংশ পাইত। ঘৃত ও সিঁদুর লেপন করিয়া একটি শীর্ষবিহীন ডাব ফেলিয়া দেওয়া হইত এবং বলে যে সকলকে পরাজিত করিয়া লইতে পারিত সে 10 টাকা পুরস্কার ও একখানি বস্ত্র পাইত। সে সময় কত দর্শক আসিত, কত উৎসাহ লোকের মুখে দেখা যাইত। এইভাবে তখনকার দিনে রাসমণি দেবী তার বাড়িতে দুর্গা উৎসবে প্রায় 50 থেকে 60 হাজার টাকা খরচ করিতেন এবং প্রকৃতপক্ষে এত ধুমধামের সঙ্গে পারিবারিক দুর্গাপূজা সম্ভবত খুব অল্প বাড়িতেই হতো। এছাড়া কালী পূজা, জগদ্ধাত্রী পূজা, লক্ষ্মী পূজা, সরস্বতী পূজা, কার্তিক পূজা, বাসন্তী পূজাও যেমন হতো, জন্মাষ্টমী, দোল, রাস প্রভৃতিও খুব আড়ম্বরের সঙ্গে অনুষ্ঠিত হইত। এখনো রাসমণি দেবীর বাড়িতে দুর্গোৎসব বিশেষ সমারোহের সঙ্গে অনুষ্ঠিত হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।